এই গাছের কাঁঠালগুলো দেখো পুরো নিচে ঝুলছে, এটা আমি নিয়ে যাব। কি সুন্দর।
ঠিক জানে।
সবাই যাব।
আর একটু দড়ি দাও তো।
আমার সোনা মাটা। মর্নিং ফ্রেন্ডস, গুড মর্নিং। কেমন আছো সবাই? আশা করছি সবাই ভালো আছো। আমার নতুন আরও একটি ভিডিওতে তোমাদের স্বাগত জানাই। এখন বাজে ওই সকাল সাড়ে পাঁচটা পেরিয়ে গেছে, পাঁচটা চল্লিশ মতো হবে। আমি আজকে ঘুম থেকে এইমাত্র উঠলাম। আর আজকে কী বার কী বার কী বার ভুলে যাচ্ছি, আজ বুধবার। আর আজকে আমি সকাল থেকেই ব্লগটা স্টার্ট করেছি। গতকাল ব্লগ শুরু করতে পারিনি, গতকাল আমার শরীরটা একদমই ভালো ছিল না। আমার এই ব্লগগুলো একটু দেরি করে যাবে তোমাদের কাছে, কারণ কি বলো তো, আমার নেটওয়ার্কের ভীষণ প্রবলেম এখানে, এই জন্য আমি ব্লগ ছাড়তে পারছি না, কিচ্ছু করার নেই আমার, ঠিক আছে। তো দেখো এইখানে হচ্ছে মা সকাল থেকে সবজিপাতি তুলেছে, সেদিন কিছু দিয়েছি আমার হাজব্যান্ডকে, ও নিয়ে গেছে। আজকে বেশি কিছু নিয়ে যাব না, তো মাকে বলেছি কম করেই দিতে, তার জন্য চলো তোমাদেরকে দেখাই কয়েকটা জিনিসই মা এখানে পেরেছে আর কি গাছ থেকে। এখানে একটা আনারস পেরেছে, আর এই যে কুমড়োটা, এটা আমি নিয়ে যাব। কি সুন্দর দেখো কত বড় কুমড়োটা, এটা আমি নিয়ে যাব। আর কিছু শাক দেবে আর ফুলের চারা দেবে। তো আনারস একটাও আমাদের বাড়িতে হয়নি এবছর, তো মায়ের বাড়ি থেকে নিয়ে যাচ্ছি। এটা গেলে খাওয়া হবে, পেকে করে খাওয়া হবে। আমার মা আরও খাড়া নিয়ে এসেছে, পুঁই ডাঁটা, তারপরে এটা কি শাক মা? খসলা শাক?
হুম।
হ্যাঁ,
না, লাল লইটা।
ও লাল লোটে, আচ্ছা আচ্ছা, লাল লোটে নিয়ে যাবো। মা ফুল গাছের চারা।
হুম।
সকাল কি সুন্দর মিষ্টি একটা ওয়েদার। কাল যেহেতু বৃষ্টি হয়ে গেছে, আজ একদম গরম নেই। অনেক রাত থেকেই তো বাবা ফ্যান বন্ধ করে দিয়েছে, বেশ মিষ্টি একটা ওয়েদার লাগছে। আর গতকাল রাত্রে একটু শাড়ি কিনতে গিয়েছিলাম, আমি তোমাদের সঙ্গে শেয়ার করব। মা একটা আমাকে শাড়ি দিয়েছে, আমার হাজব্যান্ডকে তো পয়সা দিয়েছে, তো ও কিছু কিনে নেবে। তো আমি মানে আমার বিবাহিত ন বছরের জীবনে তো আমি জামাই ষষ্ঠীতে প্রতি বছরই আমার বাবার বাড়ি থেকে একটা করে শাড়ি পেয়েছি, এবছরও তার অন্যথা হয়নি। তবে হ্যাঁ, বেশি দামি শাড়ি দিতে পারেনি, ওইটাই আমার কাছে অনেক সুতির ছাপাই দিয়েছে। আর সুতির ছাপা দেখবে সব থেকে কমফোর্টেবল শাড়ি, যেটা সব সময় তুমি পরতে পারবে যে কোনো জায়গায়। তো আমি তোমাদের সঙ্গে শেয়ার করব যে কী শাড়িটা পরে মানে কিনেছি, তোমাদেরকে দেখাবো। তো চলো এখন রাখছি, এখন একটু ফ্রেশ হয়ে নিই, তারপর তোমাদের সামনে আসছি। দেখো বন্ধুরা, এই গাছের কাঁঠালগুলো দেখো পুরো নিচে ঝুলছে, দেখতে পাচ্ছ? এই দেখো পুরো মাটির নিচে ঝুলছে। এইখানে দেখো দুটো হয়েছে, এই দেখো, এ দেখো গাছ, এ দেখো কাঁঠাল পুরো নিচে ঝুলছে, দেখতে পাচ্ছ কত সুন্দর, শুয়ে শুয়ে কাঁঠাল খাওয়া যাবে। আর এইখানে দেখো এই যে দুটো কাঁঠাল, আর এইখানে উপরে আরও হয়েছে, অনেক হয়েছে, এই যে উপরে দেখতে পাচ্ছ।
উপরে হয়েছে, এটা একটা গাছে কাঁঠাল হয়েছে। আর এখানে কিছু হরগৌরী পোয়া হয়েছে, আমি নিয়ে যাব যাওয়ার সময়। এই যে এইখানে হয়েছে, আর ওইখানে তো নয়নতারা হয়েছে। গাছটা এই দেখো, এই যে দেখো গাছটা দেখতে পাচ্ছ? এই দেখো নিচে হয়েছে, গাছের নিচে। এই দেখো, এই যে গাছটা, এই গাছটাতে নতুন এই বছর আমাদের নতুন কাঁঠাল হয়েছে। একটা তুলে দিয়ে দিয়েছে আমার শ্বশুরবাড়িতে যেদিন আমার হাজব্যান্ড গেল। তো আরও দেখো, আরও আছে তিনটে, তিনটে ছটা, সাতটা মতো কাঁঠাল আছে আরও। আর হ্যাঁ, আর একটা কমেন্ট করে তোমরা জানাবে যে এই যে পাতাগুলো, এগুলো কি পাতা, এটা কি গাছ, বকুল গাছ নাকি সপেদা গাছ না জামরুল গাছ না কি গাছ? তোমরা অবশ্যই কমেন্ট করে জানাবে তো বন্ধুরা। আমরা কেউই চিনতে পারছি না যে এটা কি গাছ। আর দেখো, যেহেতু গতকাল রাতে বৃষ্টি হয়েছে, তার জন্য এই সকালবেলা ফুলগুলোকে কি মিষ্টি লাগছে। আর আমার বাবার বাড়িতে এই ফুলগুলো ভীষণ সুন্দর লাগে, এই যে সাদা ফুলগুলো, এগুলো কি ফুল তোমরা অবশ্যই কমেন্ট করে জানিও। যাই হোক, এদিকে দেখো সমস্ত সবজিপাতি রেডি হয়ে গেছে, শুধু ব্যাগের মধ্যে ভরলেই হলো। তো এর আগে কতগুলো দিয়েছিলাম, কিন্তু ফোন করে জানলাম যে সবাই অসুস্থ হয়ে পড়েছে, জানি না কত কি খেতে পেরেছে।
দেখো বন্ধুরা, এইখানে ফিল্টারটা দিয়েছিলাম যে, এইখানে লাগিয়েছে, দেখো কত সুন্দর হয়েছে।
এখন আবার নিয়ে যাচ্ছি।
এই দেখো, দেখতে পাচ্ছ, এর ভিতরে জলও ভরিয়ে দিয়েছে। আমি তোমাদের সঙ্গে শেয়ার করব বলে করা হয়নি, আজকে যাওয়ার দিন শেয়ার করছি। এই দেখো এখানে জল আছে, ফ্ল্যাশটা জ্বালিয়ে দাঁড়াও। এই দেখো, দেখতে পাচ্ছ কত সুন্দর হয়ে গেছে। তো এইখানে জল পড়বে। আর এই যে, এই যে দেখো, যা হোক একটা বিশাল সুবিধা হয়েছে ফিল্টারটা। আমার তো এখানে জল একদমই হজম হচ্ছিল না, এই জলটা খেয়ে খেয়ে মোটামুটি একটু হজম করার চেষ্টা করছিলাম। তো এখানে যাতে জলটা ঠান্ডা থাকে তার জন্য বাবা ভিজে গামছা জড়িয়ে রেখেছে। আর এই জামাটা আমি আমার বাবাকে দিয়েছি, এই যে এই জামাটা বাবা এখনও পরেনি, তো এইখানে আছে। তো এতটা জল নিবনি, ভর্তি এতটা বোতল নিয়ে যেতে তো ভারী হবে না। তো দেখো বন্ধুরা, এই যে বেরিয়ে পড়েছি, ব্যাগ ট্যাগ সব গোছানো হয়ে গেছে। শুধু আমি এই যে রিং লাইটের মাথাটা ঢুকিয়ে দেবো এই ব্যাগটার ভেতরে, দিলে ব্যাগের চেনটা লাগিয়ে দেবো। ব্যাস, খাওয়া দাওয়া হয়ে গেছে। বেগুনি একটু করেছিলাম, এই যে এখনও বেগুনি ভাজা আছে, এটা হচ্ছে মায়ের জন্য। তো খাওয়া দাওয়া কমপ্লিট, ভাইও খেয়ে নিয়েছে, বাবাও খেয়ে দিয়ে চলে গেছে দোকানে, সব নেওয়া হয়ে গেছে। ওদিকে সবজিপাতিও মা ঢুকিয়ে দিয়েছে ব্যাগের মধ্যে, কি করে নিয়ে যাব সেটাই হচ্ছে মেন কথা। এই যে দেখো ব্যাগ, এই যে এই ব্যাগটা আমি নিয়ে যাব, ঠিক আছে। তো চলো, আর কিছু বাকি নেই, রেডি হয়ে গেছি। শুধু আমি জাস্ট রিং লাইটটা ভরে নিই। ওদিকে আমার হাজব্যান্ড আসছে মকরামপুর অবধি আমাকে নিয়ে যাবে।
মগরামপুর থেকে আমাকে নিয়ে যাবে, আর এখান থেকে মগরামপুর অবধি আমার ভাই ছাড়তে যাবে, ঠিক আছে, বাইকে করে। তো চলো এখন রাখি, পরে দেখা হচ্ছে।
আমি মকরামপুর অবধি ভাইয়ের সঙ্গে যাব, তারপর ভাই ওর কাজে চলে যাবে, ওর ডিউটিতে চলে যাবে, তারপর ওখান থেকে আমার হাজব্যান্ড আসবে, নিয়ে যাবে। ব্যাস, তার জন্য ভালো করে বাবা একটু ব্যাগটা বেঁধে দিচ্ছে, নিচে একটু পেটিও দিয়ে দিয়েছে।
যাবো মা, হ্যাঁ বাবা যাবো, মা যাবো, জেঠু যাবো, সবাই যাবো।
সে ঠিক বানিয়ে নেবে, সে জানে। আর একটু দড়ি ধর তো,
আমার সোনা মাটা দৌড়ে দিয়ে দাও,
কেটে ধর। কোথাও দিয়ে বলা হতো এটা।
কতটা দিব তুমি খাও আগে, খুলো।
খুব ঠান্ডা নেই।
ভয় লাগে, পায়খানা পাবে নাকি ভয় লাগে, পায়খানা হচ্ছে না।
এটা খেলে
খাও।
খাও।
সত্তর কিলোমিটার এই গরমে বাইক জার্নি করে তারপর এসে আবার শ্বশুরবাড়িতে রান্না করছি। এসে দেখছি শাশুড়ি মায়ের রান্না তখনও হয়নি। এসে কি করব আর অগত্যার মারে রান্না করতে হলো। আর সত্যি কথা বলতে কি খুব শরীরটা খারাপ লাগছে এখন আমার। এদিকে দেখো রান্না বলতে আমি এসে করলাম মাছ ভাজা, আর এখানে দেখো শাক ভাজাটা করলাম আর চচ্চড়িটা করলাম, আর ওইখানে হচ্ছে দেখ মা শুধু ডালটা করে রেখেছিল।
দেখো।
ব্যাস, এই হচ্ছে আজকের রান্না। এটাই আর এটাই হচ্ছে আমাদের মেয়েদের জীবন, মানে কোথাও গিয়ে তুমি নিস্তার পাবে না যে গিয়ে করে তোমাকে রান্না করতে হবে না, খেতে বসে পড়বে, এরকমটা নয়। তবে আমার শাশুড়ি মা কোনো কোনো সময় করে রাখে, আজকে হয়তো কোনোভাবে পারেনি।
তো বাড়িতে এসেছি, এসে করে একটু মুখ চোখে জল নিয়েছি, জল নিয়ে ফ্রেশ হয়ে তারপরে দেখছিলাম মা সবজি কাটছিল। তো দেখলাম যে মায়ের রান্না করতে অনেকটা দেরি হবে, আর মা নাকি দুবার বমি করেছে, তো মায়ের শরীরটা ভালো নেই, সেজন্য বললাম ঠিক আছে আমি রান্না করে দিচ্ছি। তো আমি চচ্চড়ি করেছিলাম আর করেছি শাক ভাজা, আর মাছগুলো ছিল ওই জামাই ষষ্ঠীর দিন থেকে, আমাদের বাড়িতে কারোরই শরীর ভালো নয়, তো সেই জন্য মাছগুলোকে আমি জাস্ট একটু ভেজে পেঁয়াজ লঙ্কা দিয়ে মলেছিলাম। আর এখন দেখো খাওয়া দাওয়ার পর এই যে একটু দই নিয়ে এসে বসেছি, ওই জামাই ষষ্ঠীর দিন থেকেই দইগুলো আনা হয়ে আছে, কয়েকজন খেয়েছে আর পুরো দই ফ্রিজের মধ্যে রয়েছে। তো এটাকে আমি একটু খেয়েছি, একটু খেয়েই দেখছি মাথা ব্যথা করছে, জানি না খাবো কি না, তো দেখি কি করা যায়। আর আমার শরীরটাও এখন ভালো লাগছে না, এই কয়েকদিন শরীরটা একদমই ভালো যাচ্ছে না কারুরই, এত পরিমাণে গরম পড়েছে, আর এই গরমে শরীর কি ভালো থাকে বলো। তো এখানে দেখো ও একদম ভাত খেতে পারেনি, এই যে শুয়েছে, এক্ষুনি আবার পায়খানা গেল, পায়খানা পাতলা পায়খানা হচ্ছে, ঠিক আছে। কারোরই শরীর ভালো নয় আমাদের বাড়িতে, সবাই একে একে অসুস্থ হয়ে পড়ছে। যাই হোক চলো দইটাকে আমি ফেলে দেবো বলো, এত টাকা দিয়ে দই কিনে এনেছে, এটা আমি খেয়ে নেবো। তো খেয়ে দিয়ে একটু রেস্ট করব, তারপরে উঠে বাচ্চাদেরকে পড়াবো। জামা কাপড় সেরকম আছে, শুধু সবজিপাতিগুলো মা কেটে কুটে গুছিয়েছে, যেগুলো মা পাঠিয়ে দিয়েছিল। যাই হোক।